আমার মায়ের সবজি বাগানে আমার ছোট মা যাচ্ছে সবজি তোলার জন্য। আজকে মনে হচ্ছে সবজি খাওয়া দাওয়া বেশ ভালোই হবে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মায়ের হাতের রান্নাবান্না সব কিছুই যেন অমৃত, খুব মজা লাগে। আসলে মার কাছে গেলেই তো অনেক শান্তি পাওয়া যায়, তার মধ্যে আবার মজার মজার খাবার, তাহলে কেমন হয় বলেন তো? এই তো আমার মায়ের হচ্ছে এটা সবজি বাগান। এখানে আমার মা টুকটাক অনেকগুলো সবজি লাগাইছে, লাউ গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া গাছ, তারপরে হচ্ছে পুঁই শাক। পুঁই শাকের কিন্তু বিচিও বের হয়ে গেছে। আর এই পুঁই শাকের বিচি ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে, পুটুস পুটুস করে শব্দ হয় খাওয়ার সময়, তো খুব ভালো লাগে এই বিচিগুলো। এই তো আমার মা আবার মূলা শাক তুলতেছে, আমার দুই মা মিলে মূলা শাক করতেছে। আজকে আমার মা মূলা শাকের একটা দারুণ স্পেশাল মজার রান্না করে খাওয়াবে, তো এর জন্য দুজনে মূলা শাকগুলো বেছে নিতেছে। দুই মা মিলে যেহেতু রান্না করবে, স্পেশাল তো হতেই হবে। আমার মার সবজি বাগানে কিন্তু আরও শাক সবজি আছে, পালং শাক আছে, লাল শাক আছে, আবার এই যে পেঁপেও লাগাইছে, সিম গাছ আছে। তো দুই পদের সিম লাগাইছে, একটা হচ্ছে স্বাভাবিক যে সিম, সবুজ সিম, এই যে এই সিম, আর একটা হচ্ছে সাদা সিম, দুই জাতের সিম লাগাইছে। আর এই তো মা কিন্তু মূলা শাকগুলো কুচি কুচি করে কেটে সেটা ভাপ দিয়ে নিল একটু লবণ দিয়ে। আর আমাদের এদিকে কিন্তু মূলা শাক কুচি কুচি করে কেটে রান্না করে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো যার যেভাবে খেতে মন চায় ঠিক সেভাবেই খায়। আর এভাবে ডিম দিয়ে কি কেউ মূলা শাক ভাজি খেয়ে দেখেছেন? একবার ট্রাই করে খেয়ে দেখবেন তো অনেক মজা লাগে। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। তো মূলা শাক আমরা আগে খেতাম না, খেতে বেশি পছন্দ করতাম না, তো ডিম আবার বেশি পছন্দ করতাম আমরা ভাই বোনেরা। তো আমার মা এই তো ডিম দিয়ে মূলা শাক ভাজি করে দিত, আর আমরা সবাই মজা করে খেতাম। তো আমরা সেই মজাটা আজকেও আবার মজা করে খেতেছি। তো মূলা শাক ভাজি আপনারাও এরকম করে খেয়ে দেখবেন কেমন লাগবে, কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।